ছোটবেলায় আপনি কি বলতেন, আম শর্ত নাকি আম শক্ত? তো চলেন আম শর্ত না আম শক্ত সেটা দেখা যাক। বান্ধবী কিছু কাঁচা আম দিয়েছিল, তো কাঁচা আম মাখা খাওয়া হয়েছে বেশ কয়েকবার, কাঁচা আমের জুস খাওয়া হয়েছে বেশ কয়েকবার। তো ভাবলাম বেশগুলো আম দিয়েছে, তো এটা দিয়ে আম শর্ত করা যাক কাঁচা আমের। যেহেতু কখনো কাঁচা আমের আম শর্ত খাওয়া হয়নি, তো ফার্স্ট টাইম ট্রাই করা যাক। আর আমগুলো প্রায় অর্ধেকটা কাটাকাটির পরে মনে হলো যে একটা ভিডিও নেওয়া যাক, সবার সাথে শেয়ার করা যাবে। তো যেই কথা সেই কাজ, আম টোটালি কাটা কমপ্লিট হয়ে গেল। আমি এভাবে ছোট ছোট টুকরা করে নিয়েছিলাম, সেটা ওয়াশ করে সিদ্ধ করার পরে রেজাল্টটা ঠিক এমন এসছে। আর কাঁচা আম সিদ্ধ করতে বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমের ভিতরে আমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আমার। এখন একটা এরকম চালনির ভিতরে সিদ্ধ আমগুলো নিয়ে ভালো করে চেলে নিয়েছি, আর তার সাথে এখন একে একে যা ইনগ্রিডিয়েন্ট লাগবে সেগুলো এখন অ্যাড করে নিব। পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি, বিট লবণ নিয়ে নিলাম, স্বাদ মতো একটু লবণও দিয়ে দিলাম, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সামান্য পরিমাণ এক চিমটিরও কম জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এটাকে হালকা হালকা একটা ফ্লেভার আসবে। আর আমার আমের পিউরির ঘনত্বটা দেখে বুঝতে পারছেন যে আমটা আমি কতটা শুকনো শুকনো করে পিউরিটা বের করে নিয়েছি। এরপর আমি একটু গ্রিন ফুড কালার অ্যাড করে নিলাম, এতে সুন্দর একটা কালার আসবে। এবার সব কিছু আমি চুলার উপর বসিয়ে দিলাম। আমটা ফুটে আসলে অনবরত নাড়তে হবে, নাহলে তলায় লেগে যাবে। আর এদিকে কিন্তু আমার আমটা হয়ে এসছে, কতটা ঘনত্ব হয়ে গেছে দেখতে পারতেছেন। আম শর্তের জন্য একদমই পারফেক্ট একটা পিউরি হয়েছে। তো এই পর্যায়ে আমি যে পাত্রটাতে আম শর্তটা বসাবো সেটা সুন্দর করে ক্লিন করে নিয়ে সরিষার তেল হাত দিয়ে এভাবে মেখে নিতে হবে। তেল মেখে নিলে হয় কি, আম শর্তটা যখন শুকিয়ে যায় তখন আম শর্তটা পাত্র থেকে উঠাইতে সুবিধা হয়। তো এই পর্যায়ে আমি সম্পূর্ণ আমের পিউরিটা ঢেলে নিয়েছি, নিয়ে একটা প্যাচুলার দিয়ে সুন্দর করে সমান করে দিয়েছি। এবার এটা রোদ্রে রেখে দিতে হবে, যে কয়দিন রোদ লাগে সুন্দর করে শুকানোর পরে এটা রোদ থেকে উঠাই নিলে ব্যাস হয়ে যাবে আমাদের কাঁচা আমের আমসত্ত্ব। তো এই পর্যায়ে কিন্তু আমার আমসত্ত্বটা শুকানো হয়ে গেছে। এখন আমি মোল্ড আউট করতেছি, জাস্ট দেখেন কত সুন্দরভাবে ইজিলি উঠে গেল। আর এটা যে এত সুন্দর লাগছিল হাতের সাথে এভাবে নাড়াচাড়া করতে, জাস্ট যেদিকে খুশি সেদিকে নেওয়া যাচ্ছিলো, সুন্দরভাবে ফোল্ড করা যাচ্ছিল। তবে এটাও সত্যি যে আমি লাইফে ফার্স্ট টাইম কোনো আমসত্ত্ব দিলাম, কাঁচা আম বা পাকা আমের ভিতরে এই কাঁচা আমটাই প্রথম দিলাম। এর আগে নানি আম্মু অনেকেই দিছি, এতটা গুরুত্ব দিতাম না, বেশি একটা খাইতামও না। কথায় আছে শখের তলা আশি টাকা, নিজে দিলে সব কিছুই ভালো লাগে, তো আমার হচ্ছে তেমন। তো এই পর্যায়ে আমি আমসত্ত্বটা উঠিয়ে নিলাম, একটা সুন্দর পিসেস করে এভাবে কেটে কেটে নিয়ে নিচ্ছি। তো এইবার পিসগুলো সুন্দর করে কাঁচের জারে রেখে ফ্রিজ আপ করে কিন্তু সারা বছর খাইতে পারবেন কাঁচা আম। তো কাঁচা আমের আমসত্ত্বটা কিন্তু বেশ মজা হয়েছে, টক ঝাল মিষ্টি একটা সুন্দর একটা ফ্লেভার। আশা করি বাসায় তৈরি করলে আপনাদের সবার ভালো লাগবে। আর এখন যদি ঝড় বৃষ্টির সময় গাছ থেকে অনেক আম পড়বে, আপনারা চাইলে কিন্তু এই আমসত্ত্বটা বাসায় তৈরি করে নিতে পারেন, এটা বেশ মজা, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো জানাতে পারেন কমেন্টে। আল্লাহ হাফেজ।